রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি স্টার্টিংওয়ালা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই ভিডিওতে ফোন দেন, অনেক ভাই কমেন্ট করেন, ভাই স্টার্টিংওয়ালা গাড়ি পাওয়া যায় কিনা, স্টার্টিংওয়ালা গাড়ি পাওয়া যায় কিনা। স্টার্টিং কিন্তু আমরা ভাই নিজেরা আমরা বানিয়ে থাকি, আমরা নিজেরাই লাগাই দিই স্টার্টিং। স্টার্টিং এ দেখতেছেন আমার হাতে একটা স্টার্টিং আছে। এই গাড়িটা ইচ্ছা করলে কেউ যদি স্টার্টিংওয়ালা গাড়ি নিতে চান, আমি এই ক্ষেত্রে হ্যান্ডেলটা উঠায় ফেলামো, উঠায় এটা আমি সেট করে দেবো। স্টার্টিংটা আমি এইভাবে উঠায় এই হ্যান্ডেলটা সরায় আমি এই স্টার্টিংটা লাগাই দেবো, তাহলে কিন্তু স্টার্টিংওয়ালা গাড়ি হয়ে গেল। পিক আপটা চলে যাবে পায়ের ভিতরে, এখানে পিক আপটা থাকবে, এখানে পিক আপ থাকবে, পিক আপে পাড়া দিলে পিক আপ চলবে, গাড়ি চলবে, ব্রেক এটাই থাকবে। দেখতে পাচ্ছেন স্টার্টিং দিয়ে আপনি মন মতো আপনি গাড়ি চালাইতে পারবেন, আপনার যেমনি ইচ্ছা ওইভাবে আপনি গাড়ি চালাইতে পারেন। এই স্টার্টিং দিয়ে যদি গাড়িটা নেন তাহলে 5000 টাকা বেশি লাগবে। যে কোনো গাড়ি স্টার্টিং সহ নিলে 5000 টাকা বেশি লাগবে। এই গাড়িটি যেমন 1,40,000 টাকা, এই হ্যান্ডেল সহ 1,40,000। স্টার্টিং যদি লাগাতে চান তাহলে 1,45,000 টাকা, 1,45,000 টাকা হলে আপনি স্টার্টিং সহ নিতে পারবেন। ঠিক আপনি যদি যে কোনো গাড়িতে স্টার্টিং লাগাইতে চান আমরা লাগাই দিতে পারবো। আপনি মিশুকে বলেন, এইচ পাওয়ারে বলেন, সেনা কল্যাণে বলেন, আমরা স্টার্টিং লাগাই দিতে পারবো। স্টার্টিং লাগালে 5000 টাকা এক্সট্রা আপনার খরচ হবে। এই হলো স্টার্টিং, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টার্টিং আছে, আপনারা চাইলে আমরা স্টার্টিং লাগাই দিতে পারবো। আপনি স্টার্টিং এর মাধ্যমে গাড়িটি চালাতে পারেন। খুব সুন্দর মানের স্টার্টিং আলা, আপনার অনেক স্টার্টিং আলি খাই গাড়ি চান। এই হলো স্টার্টিং, এই হলো হ্যান্ডেল। হ্যান্ডেল নিলে 5000 কম, স্টার্টিং সহ নিলে 5000 টাকা বেশি। আজকে আমাদের শোরুমে অনেকগুলো গাড়ি আছে, আজকে বেশি গাড়ি নিয়ে ভিডিও করবো না, দুইটি গাড়ি নিয়ে ভিডিও করবো। এই একটি গাড়ি, আর এখানে আছে একটি চায়না মিশুক গাড়ি। এই চায়না মিশুকটা যদি কেউ নিতে চান, এক্ষেত্রে এখানে যদি চায়না মিশুকটা কেউ নিতে চান, এই আপনারা দেখতে পাচ্ছেন চায়না মিশুক, এই চায়না মিশুকটা যদি কেউ নিতে চান এই গাড়িটাও নিতে পারেন। এই গাড়িটিও কিন্তু আমি হ্যান্ডেল লাগাই দিতে পারবো, এই গাড়িটিও হ্যান্ডেল লাগানো যাবে, Starting লাগানো যাবে।
Starting starting starting.
এই হলো স্টার্টিং, এটা কিন্তু এই জায়গায় লাগাই দিতে পারবো আমরা, ব্রেকটা কিন্তু পায়েই থাকবে। এই হলো একটা মিশুক গাড়ি, 4 ব্যাটারি, 4 ইজি বাইক ব্যাটারি দিয়ে একটি মিশুক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা আমি কিন্তু লাগিয়ে দিতে পারবো।
ডাইরেক্ট করা, ডাইরেক্ট করা।
আচ্ছা, গাড়িটি ডাইরেক্ট করা, এটা লাইনটা করতে হবে, এখানে চাবির মাধ্যমেই হবে, আপাতত চাবির লাইন করা নাই। গাড়িটি একটা ইজি একটা গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি, ব্রেক সবকিছু ঠিক আছে, ওকে। এই গাড়িটির চেক প্লেট, এই গাড়িটি আপনারা চাইলে এই সিটটা কিন্তু আপনারা সোজা করে নিতে পারেন। এই সিটটা এই জায়গায় পড়বে, আপনারা সোজা করে সিটটা নিলে নিতে পারেন, এমনিও রাখলে রাখতে পারেন। এখানে আছে চারটি ইজি বাইক ব্যাটারি, এখানে আছে তিনটি, সামনে আছে আরও একটি, টোটাল চারটি ইজি বাইক ব্যাটারি। এই গাড়িটি যদি কেউ নিতে চান 1 লক্ষ টাকা দাম পড়বে। আলমদিনা বডি, আলমদিনার বডি, আলমদিনার বডি, আলমদিনার বডি 1 লক্ষ টাকা দাম পড়বে। আর স্টার্টিং সহ নিতে চাইলে 1,05,000 টাকা দাম পড়বে। এই হলো বাম্পারের কন্ডিশন, সামনে চারটি, একটি, পিছনে তিনটি। এই হলো বাম্পার, খুব ভালো ঢাকার সিট, খুব সুন্দর, পাশে টাশে বাম্পার নড়াচড়া করবে। ওয়ারিং ক্লিয়ার পাবেন। স্টার্টিং সহ নিলে 1,05,000 টাকা, স্টার্টিং ছাড়া নিলে 1 লক্ষ টাকা। এই গাড়িটি সোনা করলাম কি 1,40,000, স্টার্টিং সহ নিলে 1,45,000। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এবং আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পিক আপ দ্বারা। আপনাদের যাদের গাড়ি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমার ভিডিও দেখেন, ফোন করবেন, আমরা সব জায়গায় গাড়ি পাঠিয়ে দিতে পারবো। আপনারা আসবেন, দেখবেন, গাড়ি নিয়ে যাবেন। যদি কেউ অনলাইনের মাধ্যমে টাকা দিতে চান তাও দিতে পারবেন, সেটা আপনার ব্যাপার। গাড়িটির পিছন সাইডটা দেখান। আমাদের শোরুমে আরো অনেক গাড়ি আছে। আমাদের শোরুমের সব গাড়িগুলো এক পলক দেখাই দেন কাস্টমার দেখুন। এখানে একটি 5 সিটের মিশুক, এটি 7 সিটের মিশুক, এটিও 5 সিটের মিশুক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।